তো গাইস আবারও যাচ্ছি পয়লা বৈশাখের মেলাতে। তো এখন সন্ধ্যা হয়েছে, একটু লাইট পড়েছে, সেজন্য যাচ্ছি মেলাতে আর আপনাদেরকে দেখাবো। আমি যখন গেছিলাম রোদের অবস্থা খুব খারাপ ছিল, তাই বেশি কিছু দেখাতে পারি নাই, খুব মানুষও কম ছিল। আশা করছি এখন মানুষ থাকবে। চলুন তাহলে আমরা যাই এদিকে, চলেন।
তো গাইস মেলাতে যাওয়ার আগে আমি চলে আসলাম আমার আন্টির বাসায়। আন্টির বাসা হচ্ছে এটা। মেলাতে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে যাব। ওই ক্লিপটা আগের ছিল, আমি এই ক্লিপটা একটু আগের ছিল। আমি আন্টিদের বাসায় যাচ্ছি, খাওয়া দাওয়া করব। আর আন্টি কি কি আয়োজন করেছে আমার জন্য আমি দেখাবো। আমি আর আমার বন্ধু আজকে আন্টির বাসায় খাবো। কালকে রাতকে খেয়েছি বন্ধুর বাসায়, আর আজকে খাবো আন্টিদের বাসাতে। আন্টির বাসাতে যাবো আর ভাত খাবো, দেখি কি কি আন্টি আয়োজন করেছে। চলুন। আন্টি ইতিমধ্যে ভাত রেডি হয়ে গেছে। আমার প্লেটে দেখতেছেন মুরগি দিয়েছে, গরুর মাংস দিয়েছে, চিংড়ি মাছ আছে, তারপরে চিকেন পোনাও আছে, আরো অনেক কিছু আছে, সাথে ডিম দিয়েছে।
গুণা মাফ সাইনে তো
অনেক আলহামদুলিল্লাহ যাই দিয়েছে, শুকরান। আন্টি প্রতিবারে আমার জন্য এত আয়োজন করে, আমি কিন্তু একজন মানুষ, কতগুলো আয়োজন করছে। চিংড়ি মাছ, চিংড়ি মাছ খাবো নাকি ডিম খাবো নাকি মুরগি খাবো, মানে এতগুলা খাবার।
এই গুণ না হিট লাগাই
যাক, আন্টিকে আন্টিকে আমার তরফ থেকে বিগ রেসপেক্ট। খাওয়াটা খুব সুস্বাদু হয়েছে, আন্টিকে স্লোট জানাই, ধন্যবাদ জানাই, বেশি বেশি ধন্যবাদ জানাই আন্টিকে আমি এত খাওয়ার আয়োজন করার জন্য।
আমাদের সিটেঙ্গা ভাষায় একটা কথা আছে, মার ভইন হালা মাতুম বালা।
ঠিক আছে গাইস, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মেলার মাঠে। আর মেলার মাঠে আমি আগেও ভিডিও দিয়েছিলাম মেলার মাঠে, কিন্তু আমি পরিপূর্ণভাবে গাইসকে দেখাইতে পারি নাই ওখানে কি কি হয়েছিল। এখানে কিন্তু আমাদের চট্টগ্রামের শিল্পী, নাম করা একটা শিল্পী, আমি কিন্তু নাম জানি না, নামটা জানতাম এখন একটু ভুলে গেছি। তো গাইস আপনারা কমেন্টে জানা দিবেন নামটা কি। ঠিক আছে, ওরা আসছে, খুব সুন্দর লাগছে বাইক কেটিয়াতে, সবাই চিনবেন চট্টগ্রামের মানুষ যখন এই শিল্পীগুলোকে সবাই চিনে, আমার নামটা মনে নাই এখন সেজন্য।
দেখতেছেন ইতিমধ্যে বাইর হয়ে গেলাম। আমার সাথে আছে আমার বন্ধু ইসমাইল, সাথে আছে আব্দুল্লাহ।
তো গাইস দেখতে থাকুন, অনেক ধরনের অনুষ্ঠান হয়েছে, মেলাতেও ঘুরছি আমরা টুকিটাকি।
মোহরি আমি
এটা আহামরি মেলা না, তারপরও এই গ্রামে যখন আসছে মোটামুটি ভালো লাগছে।
এর মানুষ দূরে তুইয়া মরি আমি দরফ রাইয়া রে, কাছের মানুষ দূরে তুইয়া মরি আমি দরফ রাইয়া রে, রঙ্গন ফেলি গারে।
তাহলে গাইস দেখুন, ভালো লাগবে।
গান কি আর এমনি এমনি আসে? এমন একটা ভিউ আসলে মনে কিন্তু আনন্দ আসে, তাই গান অটোমেটিকলি বাইর হয়ে যায়। ঠিক আছে গাইস, দেখতে থাকুন, আরো অনেক কিছু বাকি রয়েছে, সারাদিন আমার সাথে থাকবেন। Let's go.
তো এদিকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, এখন কনসার্ট মোটামুটি শুরু, মানে প্রথম শুরু যাই করে আর কি, বাজনা ওরা বাজাচ্ছে, তারপরে শুরু হবে। আপনারা সাথে থাকবেন। আমার কাছে এই কনসার্টটা খুব ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে বলবেন। সামনে দেখতে থাকুন, অনেক কিছু মজার মজার রয়েছে। ঠিক আছে, তাহলে দেখুন।
সম্মানিত সুধী, আমরা দুই মিনিট।
নবালা টেডি মশার রগে রগে সিনে তুই নাগরটা দিয়ে ঘুম যাও কই সারিয়ে দর হরানি, নাগরটা দিয়ে ঘুম যাও কই সারিয়ে দর হরানি। নগটিয়া যায় জিনিস দিয়ে জামাই নকিনি ওরে টেঙ্গারওয়া, নগটিয়া যায় জিনিস দিয়ে জামাই নকিনি।
এই দিও, আরে দিও না শান্তি পাবে।
কি যে খুশি লাগছে ঘরে এসে যে।
বুঝছি, জামাই হলে কিছু হম পাইলে এখানে আদর্শ আগুরে হম পারে। আচ্ছা কি আর কেন বুঝাই হতো?
আচ্ছা বদ্দা, আর যারা মাইয়ার বাবুই মা হলে না মাইয়া হলের ভালোবাসা যে আর বাবুলের মন খুশি কে নাকি ঠিক না? এইসব আন মাইয়ার লাই গছ জেগি নাই ফল কিস্তা কেন তোর বাই হইউমা
হ্যাঁ আচ্ছা, কি রে আবার ফোনের কিস্তি আছে নাকি?
আছে মানি নি ইতারা বলে লেখাপড়া করছে যে হলম দিন বন্দুক দি
হ্যাঁ তুই কি দি কি হ?
টেবিলের মধ্যে বন্দুক রাখিনি।
আচ্ছা
ম্যাজিস্ট্রেট I হতে what is this, হতে হাম্মা দিস.
ও তুই
তো ম্যাজিস্ট্রেট কি হইব, it's okay no problem, তোর হাত তুলে আর আড়াই আড়ি
তারপর
আর আছে হইউমা হাইলা বকের বাতি পুরে নহল দইয়া ভাত বিয়ে করি আর হান্দর হাইবু বারো মা।
হ না মা।
তো গাইস, কেমন লাগলো আমার ভিডিও? আশা করছি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট ফলো দিতে ভুলবেন না। আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর এই অনুষ্ঠানটা হয়েছে হাটহাজারী গুমান মধ্যন এলাকায় বটমূলে। এবারের বৈশাখের ভিডিও এটাই লাস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। এই নিয়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন।
এবার করিয়া বাজান গো তারা কমলা সুন্দরী নাচে, এবার করিয়া।
ঠাকুয়া কমলা সুন্দরী নাচে, ভার করিয়া বাজার করা কমলা সুন্দরী নাচে।